নমস্কার, আমি লিপি সাহা। কেমন আছো সবাই? আশা করছি খুব খুব ভালো আছে সবাই। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকের ভিডিওটাও দুপুরে রান্নাবাড়া দিয়েই শুরু করলাম। আর আজকে দুপুরেও হচ্ছে ঘ্যাটকোলের পাতার আর কি ভর্তাটা করব, তো সেটা দিয়েই আর কি শুরু করলাম। তো গতকাল আর কি ঘ্যাটকোলের ভর্তাটা বানিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো আমি কিভাবে বানাই সেটা শেয়ার করি, আর ভাবছি তোমাদের সাথে একটু গল্প করি। তো এই যে মানে অনেকগুলো একসাথে এনেছে, তো যদি প্রতিদিন আর কি রান্নাটা না করি তাহলে পাতাগুলো আর কি হলুদ হয়ে যাবে। ফ্রিজে রাখলেও না খুব একটা ভালো থাকে না, আর কি হলুদ হয়ে যায়। তো এ কারণেই আর কি যে কয়দিন হয় প্রতিদিনই আর কি রান্নাটা করি। আর সত্যি কথা বলতে কি, এটা খেতে খুবই পছন্দ করি আমি, আমার হাজব্যান্ডও পছন্দ করে। তো একটু মরিচের পরিমাণটা কম করেই দিলাম, কারণ যেহেতু স্বপ্নিল একটু খেতে চেয়েছে, তো ছোটো মানুষ, সে কারণেই একটু কম পরিমাণ মরিচ দিয়ে আর কি ভর্তাটাকে বানিয়ে নিচ্ছি। আর ভর্তার ক্ষেত্রে দেখবা যে রসুনের পরিমাণটা একটু বেশি দিলে আমার মনে হয় যে ভর্তাটা খেতে বেশি মজা লাগে। তো আমি পেঁয়াজটা খুবই অল্প পরিমাণ দিয়েছি আর রসুনটা একটু বেশি পরিমাণে দিয়েছি, যাতে রসুনের ফ্লেভারটা একটু ভালো হয়, মানে ভালো লাগে তাই। আর এই ভর্তাটাকে না নিরামিষভাবেও করা যায়, মানে কালিজিরা কাঁচামরিচ বেটেও ভর্তাটা করলেও অনেক বেশি মজা হয়। তো যাই হোক, সবভাবেই করা যায়। তো যেহেতু আমার আজকে নিরামিষ নাই, তো সে কারণেই আমি হচ্ছে এই রসুন পেঁয়াজ দিয়েই আর কি ভর্তাটাকে করে নিচ্ছি। তো ভালো করে পাতাটাকে ভাপ দিয়ে ঠান্ডা করে ভালো করে জলটাকে চিপে ফেলে দিয়ে তারপরে যে পাটায় হচ্ছে বেটে নিয়েছি। এই ধরনের খাবারগুলো কি হয়, একটু সময় বেশি লাগলেও মানে করতে একটু কষ্ট মনে হলেও আর খাওয়ার সময় না সত্যি এর স্বাদটা অসাধারণ হয়, আর খেতে তো অনেক বেশি ভালো লাগে। তো তখন আর কষ্টটাকে কিন্তু কষ্ট বলে মনে হয় না। তো যাই হোক, এখন হচ্ছে পাতাটাকে পুরো বেটে নিয়েছি। আর এই যে কড়াইয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তবে দেখে মনে হচ্ছে সর্ষের তেলের পরিমাণটা বেশি, কিন্তু আসলে তেলটা পুরোটাই পাতার সাথে আর কি লাগবে। আর ভর্তাটা একটু তেল তেল হলে আমার কাছে বেশি ভালো হয় মনে হয়। তো এই যে লবণটা দিয়ে দিলাম, এখন সুন্দর করে এটাকে আর কি নাড়াচাড়া করে বানিয়ে নেব ভর্তাটা।
করিয়াছে, করেছে, ভুলিবেন, ভুলবেন, থামাইয়াবেন, থেমে থামবেন, হ্যাঁ থামাবেন। তারপর বলিয়া, বলিয়া বলে।
তো এইদিকে আমি রান্নাবাড়াটা করতেছি, আর স্বপ্নিল তো ওইদিকে পড়াশোনাটা করতেছে, তোমরা আর কি সাউন্ডটা পেলে। তো দুপুরবেলা এটাই হয় যে যখন পড়াটা কমপ্লিট করতে না পারি এদিকে আমি রান্নাটা করি, আর ওইদিকে বসে বসে আর কি পড়াশোনাটা করে। তো এই যে এদিকে ভালো করে নাড়াচাড়া করে ভর্তাটাকে একটু শুকনা শুকনা করে নামিয়ে নিব। তার কারণ যেহেতু এটা কচু জাতীয়, তো একটু ভালো করে ভাজি ভাজি করলে কি হয়, অনেক সময় গলা চুলকানোর সম্ভাবনা থাকে, তো ভালো করে একটু ঝরঝরা করে ভাজি করলে সেটা আর গলা চুলকানোর আর কি আর সম্ভাবনাটা থাকে না। তাই তো এই যে আমার মানে ভর্তাটা হয়ে গেছে, একদম কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসতেছে। তো এখন এটাকে হচ্ছে নামিয়ে নিব। তারপরে দুপুরে যে রান্নাগুলো করেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব আর কি, সব রান্নাগুলো আর কি শেয়ার করতে পারিনি। তবে একটা কথা বলি, তোমরা অনেকের মানে এই যে কারফিউর দিনগুলো কেমন ছিল, কেমন কেটেছে অনেকেই শেয়ার করেছো, কিন্তু আমি আর কি সেভাবে শেয়ার করিনি। তো কালকে থেকেই ভিডিওটা শুরু করেছি, তো ভাবলাম যে আসলে একটু শেয়ার করি যে আমাদের এইদিকে কি হয়েছে বা আমরা কেমনটা ছিলাম। আসলে কারফিউ তো চলছে, তো সবারই কম বেশি ক্ষতি হয়েছে, সেটা ব্যবসা প্রতিষ্ঠান বা যে কোনো কাজের ক্ষেত্রেই বন্ধ থাকলে যেটা হয় আর কি, তো সবারই হয়েছে, সেটা তো সবাই মেনে নিয়েছে। কিন্তু ব্যাপারটা কী হয়েছে জানো, যেহেতু আমরা হচ্ছে আমরা Dhaka তে থাকি, আর Dhaka হচ্ছে তাঁতিবাজারে আমরা থাকি। তো তাঁতিবাজার হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় হচ্ছে পাইকারি স্বর্ণের মার্কেট, এটা সবাই হয়তো কম বেশি জেনে থাকবে। তো যেহেতু দোকানপাট অনেক দিন ধরেই বন্ধ ছিল, তো আমাদের এখানে একটা ভীষণ খারাপভাবে একটা চুরি হয়েছে। সেটা হচ্ছে কি যে দোকানপাট যেহেতু বন্ধ ছিল, মানে যেদিন আর কি মার্কেটটা খুলেছে সেদিন আর কি যে দোকান থেকে চুরি হয়েছে উনি আর কি এসে দেখছে যে দোকানের মানে ওয়ালটা কেটে তো সেখান থেকে 100 ভরি মতো স্বর্ণ, প্রায় 2-3 কোটি টাকার মানে আরও বন্দুকের সোনা, তারপরে অনেক টাকা পয়সা ছিল আর কি, সব কিছু মানে চুরি হয়ে গেছে। তো এটা হচ্ছে দোকান সামনের থেকে ঠিক ছিল আর কি, সামনে থেকে বন্ধই ছিল আর কি, পিছন দিয়ে আর কি এই কাজগুলো হয়েছে। তো এই খবরটা শোনার পর আসলে ভীষণই ভয় পেয়েছিলাম আর আসলে খুবই খারাপ লেগেছে। কারণ এখন বর্তমান যে পরিস্থিতি, বর্তমানে একজন মানুষ ব্যবসা করে যে ভালোভাবে চলতে পারবে, তো সিচুয়েশনটা কিন্তু অনেক কঠিন। আর বর্তমান পরিস্থিতিতে একটা মানুষ ইনকাম করে এত কিছু করাটাও অনেক সময়ের ব্যাপার, বা না হওয়ার সম্ভাবনাটাই বেশি যারা ব্যবসা বাণিজ্য আর কি করেন। তো ওনার এত বড় একটা ক্ষতি হয়েছে আর এই ধরনের একটা চুরি হয়েছে, এটাকে চুরিই বলা যায়, কারণ ডাকাতি হলে তো সামনাসামনিই করে তাই না মানুষ, আর এটা হচ্ছে যেহেতু অগোচরে করেছে তাই বললাম যে চুরি হয়েছে। তো ভীষণই খারাপ লাগতেছিল শুনে। আর আসলে যে কোনো পরিস্থিতি হোক না কেন আমাদের সবারই না সব সময় সচেতন আর সতর্ক থাকতে হয়। আর আসলে ভাগ্যে যদি দুর্দশা থাকে তো কেউ সেটা খণ্ডাতে পারে না, এটাই আর কি। তো যাই হোক, এই হয়েছে অবস্থা। তো দুপুরে তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, এরপর ছাদে আসছি। মানে কারফিউটা চলাকালীন সময় আমরা বিকেল টাইমটা বেশিরভাগই ছাদে কাটাতাম। আর প্রত্যেকটা ছাদে অনেক লোক থাকতো, কারণ কি ওই যে নেটটা ছিল না, তো সবাই বিকাল হলে ছাদে চলে আসতো। আর প্রত্যেকটা ছাদে বাচ্চারা ক্রিকেট খেলা, ফুটবল খেলা এগুলো আর কি করে। আর প্রত্যেকটা ছাদে এত পরিমাণে লোক থাকতো, সত্যি দেখেও খুব ভালো লাগতো যে আসলে আমরা একা না, আমাদের আশেপাশে প্রচুর লোক আছে। এটা দেখেও মনের মধ্যে একটা শান্তি কাজ করতো। তো আজকেও ছাদে এসেছি আর সুন্দর রংধনু উঠেছে ছাদে। তো এদিকে হচ্ছে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, আবার একদিকে হচ্ছে প্রচুর রোদ কিন্তু ছাদে, প্রায় 6টা 15-20 মতো বাজে, আর এদিকে রংধনু উঠেছে। তো যাই হোক, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমি এদিকে একটু গাছে একটু জল দিয়ে দিলাম। আর এই যে দেখো একটা ওল গাছ হয়েছে। তো ওল গাছটা মানে কি হয়েছে, ওই আমাদের বাড়ি থেকে আর কি ওল পাঠিয়েছিল। আর যশোরের ওলটা তো অনেক বিখ্যাত, মানে সবাই জানো। তো একটা ওলের 3 ভাগ আর কি খেয়েছিলাম, আর এক খণ্ড ছিল, অনেক দিন ধরে রান্নাঘরে ছিল। তো স্বপ্নীলের বাবা বলছে তুমি যে এই ওলটাকে এইভাবে ফেলে রেখেছো, তাইলে এটা হচ্ছে ছাদে আর কি লাগিয়ে দিই, দেখি গাছ হয় কিনা। তো ওই যে বালতির মধ্যে আর কি ওলটাকে রেখে দিয়েছিল মাটির নিচে আর কি চাপা দিয়ে। তো এই যে এরকম সুন্দর দুইটা আর কি গাছ বেরিয়েছে। তো দেখি যে ওল হয় কি না, এটা এখন দেখার বিষয়। তো আমি ছাদে আসার সময় আজকে যে কচুরলতি কেটেছিলাম আর একটু চাপাতি ছিল, তো ওগুলোকে নিয়ে আসছি এই যে গাছের গোড়াতে দেওয়ার জন্য। তো এরকম মাঝে মাঝে আর কি সবজির যে খোসাগুলো হয় সেগুলোকে এই গাছের গোড়াতে দিয়ে দিই, তাতে খুব ভালো সার হয় আর কি। তো যাই হোক, ওল গাছের গোড়ায় এগুলোকে দিয়ে দিলাম আর সব গাছে একটু জল দিয়ে দিলাম, কারণ যে বৃষ্টিটা হচ্ছে সেটা অনেক বেশি বৃষ্টি হবে না জানি, সামান্য পরিমাণ ঝিরঝিরে বৃষ্টি হয়ে বৃষ্টিটা থেমে যাবে। তো এই হচ্ছে আমাদের এইবারকার বৃষ্টির অবস্থা, মানে এই বছরে খুব একটা ভালো বৃষ্টি হলো না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের কোথাও এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা নতুন আজই প্রথম আমার ভিডিওটা দেখছো। আর যারা আমার নিয়মিত ভিডিওটা দেখো তোমাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই একটা লাইক করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আমাকে চলার পথে অনেক বেশি উৎসাহ দেয়। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, একটা লাইক করো। ভালো থেকো সবাই।